আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি যে বিষয়টি এখানে নিয়ে উপস্থিত হয়েছি, আমি মোহাম্মদ এরশাদ আলী, সহকারী শিক্ষক, হালুয়াঘাট বালিকা উচ্চ বিদ্যালয়। আমি 2016 সালে নভেম্বর মাসে এনটিআরসি কর্তৃক হালুয়াঘাট বালিকা উচ্চ বিদ্যালয়ে নিয়োগপ্রাপ্ত হই। এনটিআরসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়ে নভেম্বরে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরে ডিসেম্বরে আমার এমপিও করার বিষয়, আমি এমপিওভুক্তির জন্য ডিসেম্বরে আবেদন করতে পারি, কিন্তু প্রধান শিক্ষক ইফতেখারুল ইসলাম মাসুদ স্যার আমাকে এমপিওভুক্ত করার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করেননি। তারপর ডিসেম্বর চলে যায়, ডিসেম্বর যেহেতু এমপিও মাস প্রতি 2 মাস, প্রতি জুন মাসে এমপিও হয়, এমপিও আবেদন করতে হয়। আমার ডিসেম্বর চলে যাওয়ার পরে জানুয়ারিও চলে যাচ্ছে, উনি আমাকে কোনো এমপিওভুক্তি করার জন্য সহযোগিতা করেন নাই। তারপর দেখা যাচ্ছে পরবর্তী এমপিও মাস ফেব্রুয়ারি মাস, যে আমি জানুয়ারি চলে যাচ্ছে, স্যারকে বললাম, "স্যার, আমাকে এমপিওভুক্ত করার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করেন।" তারপর তিনি আমার কাছে 4 লক্ষ টাকা দাবি করলেন। যদি 4 লক্ষ টাকা দেয়, তাহলে তিনি আমাকে এমপিওভুক্ত করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র দিবেন। তখন আমি নিরুপায় হয়ে, যেহেতু প্রথম এক এমপিও আমি আবেদন করতে পারিনি, তাই নিরুপায় হয়ে ওনাকে আমি 1.5 লক্ষ টাকা দিই। 1.5 লক্ষ টাকা দেওয়ার পরে তিনি আমাকে জানুয়ারি, ফেব্রুয়ারি মাস আমাকে আবেদন করতে দেয়, প্রয়োজনীয় সহযোগিতা করেন।
শর্ট করেন।
কিন্তু তিনি এমনভাবে সহযোগিতা করেন, আমার এমপিও ফাইল ছাড়েন যাতে রিজেক্ট হয়। তিনি ত্রুটি রেখে, নিজে অবগত হয়ে ত্রুটি রেখে তিনি ফাইল ছাড়েন। এতে আমার ফেব্রুয়ারি মাসে ফাইল ছাড়লেও তা মার্চ মাসে এমপিওতে রিজেক্ট হয়। মার্চে এমপিও রিজেক্ট হওয়ার পরে এপ্রিলে স্যারকে বলি, "স্যার, আমার যেহেতু জুন মাসে এমপিও হয়, এপ্রিলে আমি আবার এমপিওর জন্য আবেদন করব।" কিন্তু স্যার বলেন যে বাকি টাকা দেওয়ার পরে তুমি এমপিও করতে পারবে, তা না হলে তুমি আর এমপিও করতে পারবে না, সেই সুযোগ আমি দেবো না। তারপর তিনি আমাকে বলেন, বাকি টাকা না দিলে এমপিও হবে না। তারপর আমি স্যারকে বলি, "স্যার, আমি আর টাকা দিতে পারবো না।" এভাবে এপ্রিল চলে যায়, মে, জুন, জুন মাস চলে যায়, কিন্তু স্যার আমাকে পরপর দুইবার এমপিও করার জন্য কোনো সুযোগ দেন নাই। তিনি আমাকে বলেন, দিলে বাকি টাকা দেওয়ার পরই হবে, তাছাড়া তোমার এমপিও হবে না, তুমি প্রয়োজনে চলে যেতে পারো, কিন্তু আর তোমার এমপিও হবে না, টাকা না দিলে। আমি স্যারকে বললাম, "স্যার, তাহলে আমার পাওনা টাকা 1.5 লক্ষ টাকা আমাকে ফেরত দিয়ে দেন, আমি আর চাকরি করবো না আপনার প্রতিষ্ঠানে।" কিন্তু স্যার আমাকে তা দেন নাই, বলেন যে যদি এমপিও হয় তাহলে তোমাকে বাকি টাকা দিয়ে চাকরি করতে হবে। আমি স্যারকে বলি, "স্যার, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমি গৃহস্থের গৃহস্থ একজন মধ্যবিত্ত পরিবার সন্তান, আমি এখানে আর বাকি টাকা আপনাকে দিতে পারবো না। তারপর স্যার আমাকে বলে, যদি আপনি না দেন, শেষ কথা হচ্ছে তোমাকে এখানে এমপিও করতে দিবই না। তারপর আমি নিরুপায় হয়ে বাধ্য হয়ে স্যারকে বললাম, স্যার আমাকে আরেকবার সুযোগ দেন, আমি যদি এমপিও হয়, প্রয়োজনীয় কাগজ আমাকে দেন, তাহলে আমি এমপিওভুক্ত হওয়ার পরে আপনাকে ঋণ নিয়ে আপনার বাকি টাকা পরিশোধ করব। তারপর তিনি আমার সাথে একমত হন। তিনি আমাকে জুলাই মাসে এই শর্তে যে এমপিও হবে, এমপিও হওয়ার পর তার বাকি টাকা দিতে হবে, বাকি টাকা সহ 3 লক্ষ টাকা পরিশোধ করতে হবে, সেই শর্তে তিনি আমাকে এমপিওর ব্যবস্থা করেন, প্রয়োজনীয় কাগজ দেন। দেওয়ার পরে আমি আগস্ট মাসে এমপিওর জন্য আবেদন করি। সেই আবেদনে আমার সেপ্টেম্বর মাসে এমপিও হয়। এমপিও হওয়ার পরপরই মাত্র এমপিও হওয়ার এক মাস পরে আমি হালুয়াঘাট কাল্প সমিতি হতে 2,30,000 টাকা ঋণ নেই এবং তাকে পূর্বে 1.5 লক্ষ টাকা সহ সেইখান থেকে 1.5 লক্ষ টাকা, মোট 3 লক্ষ টাকা তাকে পরিশোধ করি। এই জেরে আমি বর্তমানে জর্জরিত। আমি 3 লক্ষ টাকা দেই আমার এমপিওভুক্ত, যেখানে নভেম্বর মাসে আমি যদি এমপিওভুক্ত, নভেম্বর মাসে আমার যোগদানের পর যদি উনি আমাকে সহযোগিতা করতেন, ডিসেম্বরে আবেদন করতাম, আমি 10টা মাস আগে আবেদন করতে পারতাম। তিনি সেই সহযোগিতা করেছেন যোগদানের বিগত 10 মাস পর। কিন্তু এনটিআরসি কর্তৃক যেখানে শূন্য পদে নিয়োগ আমার সাথে সাথে আমার বেতন হবে, সেইখানে তিনি আমাকে 10 মাস অবহেলিত করে 10 মাস ঠকিয়ে তিনি 17 সালের সেপ্টেম্বর মাসে আমার বেতন করেছেন। এতে আমি 10 মাসে 16,000 টাকা স্কেলে 1,60,000 টাকা আমাকে তিনি ক্ষতি করেছেন। নগদ 3 লক্ষ টাকা তিনি আমাকে নিয়ে আমাকে অর্থনৈতিকভাবে ক্ষতি করেছেন। সুতরাং আমি এই সুধী সমাজের কাছে, এই সুশীল সমাজের কাছে এবং নীতিবান, আদর্শবান, ন্যায়সঙ্গতভাবে প্রশাসনের কাছে সুদূর আবেদন করছি, সুদৃষ্টি কামনা করছি। আমার এই কেন তিনি আমাকে এই 10 মাস এমপিও থেকে বিরত রেখে অর্থনৈতিকভাবে এবং এনটিআরসির যেখানে আমাকে হেল্প করলে এক মাসে বেতন হয়, এই 10 মাস পরে আমাকে এমপিও করেছে, এইটার জন্য আমি বিচার দাবি করছি এবং আমি আমার 3 লক্ষ টাকা ফেরত দাবি করছি। আমি অর্থনৈতিকভাবে এখন খুবই জর্জরিত, সমাজে আমি খুবই জর্জরিত। স্যার আমাকে কোনো রকম হেল্প করেন নাই, যার জন্য আমার কথা হচ্ছে এইটাই আমার সবচেয়ে প্রমাণ। তিনি এনটিআরসি কর্তৃক আমি যোগদানের পর দীর্ঘ 10 মাস পর কেন এমপিও হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট আমার কাছে আছে। যে কাগজগুলি তিনি 10 মাস পর আমাকে দিয়েছেন, সেইটা যদি তিনি আমাকে ডিসেম্বরে দিতেন, তাহলে আমার ডিসেম্বরে বেতন হতো। তাহলে তিনি আমাকে কেন এই 10 মাস পরে এই কাগজ দিলেন? এই কাগজ তিনি আগে আমাকে দিলেন না কেন? কাগজ তো দিচ্ছেন, তাহলে কেন দিলেন না আগে? অবশ্যই কোনো একটা কারণ আছে। তিনি এই টাকার বিনিময়ে, টাকার কারণে আমাকে সুযোগ দেন নাই। টাকা দেওয়ার পরে তিনি আমাকে সুযোগ দিয়েছেন। আমার একটাই দাবি, আমি এর সুষ্ঠু বিচার চাই এবং আমার প্রয়োজনীয় টাকা ফেরত চাই। এনটিআরসি কর্তৃক নিয়োগকৃত হয়ে আর যাতে কোনো ভাই বোন, কোনো শিক্ষক সমাজ এইভাবে অবহেলিত না হয়, সেই জন্য আমি সবার সুদৃষ্টি আকর্ষণ করছি। এনটিআরসির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমি সবার সম্মুখে এই লুকানো বিষয়টি উন্মুক্ত করে দিলাম। আসসালামু আলাইকুম সমাজ, সুধীবৃন্দ সমাজ।